নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পুরো বেকারির মতন মুচমুচে খাস্তা বিস্কুট। তো বিস্কুট ছাড়া কিন্তু আমাদের দুবেলা কিন্তু চলেই না, সকাল বিকেল আমাদের কিন্তু বিস্কুট লাগে। আর সেই বিস্কুট যদি আপনারা বাড়িতে একদম হাতের কাছে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে যদি বিস্কুটটা বানাতে পারেন, তাহলে এর থেকে ভালো আর কিসের হয়। খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানাবো আর হাতের কাছে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর এইভাবে যদি আপনারা বিস্কুট বানানো শিখে যান, আমি পুরো বলবো যে আপনারা দোকান থেকে বিস্কুট কিনেই আর আনবেন না। তো পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। বিস্কুটটা বানানোর জন্য সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। আর যে বাটি দিয়ে ময়দা মেপেছিলাম সেই বাটির হাফ বাটি দিয়ে দেবো এখানে বেসন। আর দিয়ে দেবো 2 চামচ সুজি। এখানে আমি চা চামচের 2 চামচ সুজি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি চিনি। আর চিনিটাকে কিন্তু অবশ্যই গুঁড়ো করে নিতে হবে, আমি কিন্তু চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেবো 2 চা চামচ আমুল দুধের গুঁড়ো। আর একদম 1 চিমটি পরিমাণে একটু লবণ দিচ্ছি। এবার আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো 1 চা চামচ বেকিং পাউডার। অবশ্যই কিন্তু এখানে বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং সোডা নয়। আবার ভালো করে মিশিয়ে নেব। এইবার আমি এখানে যে বাটির ময়দাটা মেপেছিলাম সেই বাটিরই হাফ বাটি তেল নিয়েছি। এবারে এই তেলটা অল্প অল্প করে দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর এই ডোটা মাখতে কিন্তু আমার হাফ বাটি থেকে একটুখানি বেশি তেল লেগেছে। আর এই ডোটা ঠিক এরকম হবে, এই যে, এই যে। এবার আমি এক সাইডে একটুখানি রেখে দেবো। এবার আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভেঙে কুসুমটা আলাদা করে নেব। এবার শুধু আমার কুসুমটা লাগবে, তার জন্য আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি। এবার অল্প গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। কুসুমটা ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার আমি যে থালার মধ্যে বিস্কুটটা বসাবো সেই থালাটা একটুখানি তেল দিয়ে মেখে নেব। আমি এরকম একটা থালা নিয়েছি।
অল্প একটু তেল নিয়ে চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো বানিয়ে নেব। এবার এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে, বেশি বড়ও নেবো না আবার বেশি ছোটও নেবো না, মিডিয়াম সাইজ নিয়ে নিচ্ছি। এবার হালকা একটু হাতের মধ্যে ঘুরিয়ে নেব। এবার আমি একটু চ্যাপটা করে দিচ্ছি, বেশি কিন্তু মোটাও রাখবো না আবার বেশি কিন্তু পাতলাও করবো না, একটু মোটা থাকবে। তারপর ছুরি দিয়ে এই সাইডগুলো একটু কেটে দেবো। আজকে আমি একটু বিস্কুটের নিমকির মতন করে করব। এই যে এবার আমি এখান থেকে যে ডিমের কুসুমটা গুলিয়ে রেখেছিলাম, এবার এখান থেকে ডিমের কুসুমটা একটু নিয়ে নিচ্ছি এরকম ব্রাশের মধ্যে। ডিমের কুসুমটা এবার লাগিয়ে দেবো। এই ডিমের কুসুমটা দিলে একটা সুন্দর একটা কালার আসবে বিস্কুটের ওপরে। আর এবার পেছনের সাইডটা দিয়ে একটুখানি কাট লাগিয়ে নেব। হয়ে গেছে। আর একটা বিস্কুট বানানো হয়ে গেছে। এরকম করে আমি সব বিস্কুটগুলো বানিয়ে নেব। একটু ফাঁকা ফাঁকা করেই রাখছি, নাহলে বিস্কুটগুলো ফুলে আবার ভর্তি হয়ে যাবে, একটার সাথে একটা লেগে যাবে। এবার আমি এখানে কিছু বাদাম নিয়েছি, এবার বাদামগুলোকে একটু ভেঙে গুঁড়ো করে নেব। বাদামগুলো ভেঙে হালকা একটু গুঁড়ো করে নিয়েছি, এটা হালকা একটু গোটা গোটা রাখতে হবে। এবার আমি বিস্কুটের ওপরে দিয়ে দেবো, এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক ভালো লাগবে। বিস্কুটগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। বিস্কুটটা বানানোর জন্য আমি এরকম একটু বড় আর একটু মোটা একটা গামলা নিয়েছি। এবার গামলাটাকে একটা স্ট্যান্ড বসিয়ে গরম করে নেব। আপনাদের কাছে যদি কড়াই থাকে তাহলে কড়াইয়ের মধ্যে করতে পারবেন, তার কারণ আমার কাছে অত বড় কড়াই নেই, সেজন্য আমি একটা গামলায় নিয়েছি। তবে ঢাকা দিয়ে 5 মিনিটের মতন আমি একটু গরম করে নেবো কড়াইটা। ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি বিস্কুটের থালাটা বসিয়ে দেবো।
এবার ঢাকনা দিয়ে ঢেকে পুরো 15 মিনিটের মতন আমি মিডিয়াম আঁচে এভাবে ঢেকে রেখে দেবো। উপর দিয়ে একটা নড়া চাপিয়ে দিচ্ছি যাতে করে চেপে বসে থাকে থালাটা। মিডিয়াম আঁচে পুরো 15 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেবো বিস্কুটগুলো কেমন হয়েছে। বিস্কুটের ওপর থেকে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এই বিস্কুটগুলো কিন্তু এখন পুরোপুরি নরম। এই বিস্কুটগুলো পুরো ঠান্ডা করে তারপরে কিন্তু আমি নামাবো। তো আমি এখন ঠান্ডা করে নেবো বিস্কুটগুলো। বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। দেখুন একটা আমি তুলে দেখাচ্ছি বিস্কুট কেমন হয়েছে। এই যে বিস্কুটগুলো দেখুন কত সুন্দর হয়েছে। বিস্কুটগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক দারুণ। অনেক সহজভাবে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পাশে থাকতে ভুলবেন না। দেখুন বিস্কুটগুলো দেখে বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে। অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে।